একবার হাউস হয়েছিল যে কাসিমি হইতাম, ওই আল কাসিমি লাগাইলে দেখি বড় বেশি ইজ্জত পাওয়া যায় এই পার্টি। একবার কাসিমি হইবার চেষ্টা করিয়া দেখি। দেবন সুযোগে গিয়া আব্দুর রহমান আজমল সাহেবের লগে একদিন হদিসের ক্লাসও বই গেছিলাম, মাত্র দুই লাইন আর এক তিন ঘন্টা কোমরো বেদনা করছে, বাদে বলছি ইটা পড়া আমার দ্বারা হইতো না ভাই। পঞ্চাশ তিন ঘন্টা দুই লাইন বুঝাইছেন হুজুরে। ও বুঝলাম যে মাত্র দুই লাইন বুঝতে হইলে তিন ঘন্টা বুঝতে লাগে ভাই। আর এই ওলা সেফটা এক দুই তিন কিলো ওজনের বই এখান বগল লইয়া রান্না দিয়ে আমি কইছি ভাই আমার আর কাসিমি হওয়া হইতো না এই জীবনে, আল্লাহ মানে মাফ করুক, বড় হেরান কাসিমি হওয়া। আমি ইউনিভার্সিটির যখন যতখান বই পড়েছি না, আমার তালুকদার সাহেব দেশের মানুষ অতখান পড়েছে। গত সেপ্টেম্বর মাসও তাই তাই যেগুলো জিনিস কইছো নগুদ আমি আর অ্যাড করতাম, আমি ওগো আগে দিয়ে আগুয়াই আর পর কালকে সকালে কিছু ছেলে আসলা এক এলাকার মানুষ থাকিয়া রাইট ব্যাডমিন্টন খেলাইতা চান্দা লাগে, ফোন করিয়া থইছে না। গতবার এই সময় ফোনই আইলো না কিতার লাগে, কি আলামত যেবার ধরছে, মসজিদ, ফোন, ক্রিকেট, মাদ্রাসা, ওয়াজ সারা আমার লাগাল পাইলিছে। দোয়া করবো আমার লাগে, ফিস দেওয়া যান না। এই যে স্কুলের খরচ এখান তো আমরা ও ক্রিকেট খেলাইয়া রাত শেষ করিয়া আসছি তো, ইয়েও তো আমরা লাগাই নেতা হলে দিছন না সড়ক হাত বাড়াইয়া খালি কইছেন জিন্দাবাদ করো, কয়জনে দিছন আর আমরা লাগান কয়জন ফাঁসিত লটকিছন দিলে না বাড়াইয়া গিয়ার লেখয় হমুক পাইয়ে দিছে এন আত সিফকা বদর ভাই আরো গিয়া হয় এন দিতা পারতা না খুলাইয়া, হেনে দেও এনে দেও। পড়াশোনার মাতো তো কেউ আইতো রাজি হয় না ভাই। গত সেপ্টেম্বর মাস এটা লইয়া একশো ইগো ক্লাস এইট থেকে আপনারা বুঝলেন I I M কিতার লাগি স্টুডেন্ট গেল না কাছাড় করিমগঞ্জ। এটা নিয়ে যখন আলোচনা করলাম কোচিং সেন্টারের প্রফেসর লগে গুয়াহাটিতে, আমার একজন যেটা বুঝাইল এটা আমরাও বুঝার ব্যাপার আছে। ক্লাস এইট থেকে আমার মেয়ে যে আইন পড়িত ক্লাস এইট থেকে তাইরে তৈয়ার করা হয়, তাই ম্যাট্রিক এবং হায়ার সেকেন্ডারি অ্যাটেনশন পড়াশোনা মাত্র বিশ পার্সেন্ট। তাই যে ম্যাট্রিক পাস করতো বা হায়ার সেকেন্ডারি পড়া পড়িত, একটা বোর্ড আছে না উত্তরাখণ্ড তো তো বোর্ড আছে, এটা মাত্র টোয়েন্টি পার্সেন্ট। আর তাই সময় এইটটি পার্সেন্ট যায় যে ক্ল্যাক করার লাগে কিতা তৈরি করতে লাগবে। ক্লাস এইটটা কি মাথা শুরু হয়েছে। আমার তো খুব ইচ্ছা আছে আইএসও যাইতো, অনেক ইয়ং মেয়ে আইএস অফিসার যারা আমার ট্রেনিং, যারা আমি ট্রেনিং দিই লাল বাহাদুর শাস্ত্রী একাডেমিতে আমি পড়াই, তো এখানে আইএস অফিসার সকল is training দিতে লাগে। তো এর মাঝে ইয়ং মেয়েরা যারা আইএস হইছেন তারা আমি আগলা করি আমি আমার ফুড়িরে দেখাইলাম কয়দিন, একদিন দেখাইলাম যে তার গাড়ি আছে, তার বন্দুক আছে, হলতা চলবো, মারে ওলা আইনও যাইত। কিন্তু একজন ভালো আইনজীবী বানাইতে হইলে যে কাহিনী শুরু হইতে হইব ক্লাস এইট থেকে শুরু। Eight nine ten golden years, mind bend হইয়া ইলেভেন টুয়েলভ একদম ক্ল্যাট ক্লিয়ার করতো। আর এইটার ডেডিকেশনের মধ্যে এইটটি টোয়েন্টি কইছি না নি, দুইজন প্যারেন্টের মাঝে একজনের এইটটি পার্সেন্ট টাইম এগুলো করে লাগতো। আনফর্চুনেটলি আমি বিশ পার্সেন্ট টাইম দিই, আমি পাইছিলাম আমার আব্বার এইটটি পার্সেন্ট, কিন্তু আমিও তো সময় দিতাম পারি না, বিদেশ যাইতে লাগে বিভিন্ন জায়গায়, কিন্তু তাই মা এইটটি পার্সেন্ট সময় দেয়। ইকুয়ালি প্যারেন্টস মা বাবার একটা ডেডিকেশন লাগবে। আজ থেকে এখন তো থোড়া শিয়ান হয়েছে, দেশের মানুষে শিয়ান করছে। আমি ইউনিভার্সিটির যখন যতখান বই পড়েছি না, আমার তালুকদার সাহেব দেশের মানুষ অতখান পড়েছে, এখন তান ছাত্র। এখন পয়লা জামিয়া মিলিয়া ইসলামিয়ার কন্ট্রোলার দে আর আলিগড় মুসলিম ইউনিভার্সিটির যে admission in charge controller of examination দুইজন রে দাওয়াত দিয়ে আজ থেকে দশ বছর আগর গফ হইয়া, দশ পনেরো বছর আগর, ও আপনারা বাটইয়া না বারো গ্রাম পাউরি লাইছি বা আসিমগঞ্জ কোনো এক জায়গাত ক্ষমতা নাই, মানুষ জুগাইতাম পারছি না, বাদে সরম লাগছে, অত টাকা খরচ করলাম। কি লাইনে আইসে কি বারো বছর আগের জিনিস, যেখানে কি লাইনে কোনখানে পড়াইতে লাগে, এটা এইট থেকে প্ল্যানিং করতে লাগে। এই প্ল্যানিং করতে গিয়ে কোনো ডাক্তার এক্স রে নাই, আপনি বইতে লাগবে একজন কাউন্সিলরের লগে। এটা আমি একটা বই আমি বাংলায় ট্রান্সলেট করিয়া বানাইছি, পঁয়ত্রিশ পাতা মাত্র, যে এটা লইয়া বইয়া আপনার ছেলে মেয়ের টেস্ট করিয়া ডায়াগনস্টিক যেটা কই, একটা ডায়াগনস্টিক টেস্ট কিছু কথাবার্তার মাধ্যমে ইন্টারভিউ লিয়া এই মেয়েটা কোন দিকে যাইতে চায় বা এই ছেলেটা কোন দিকে যাইতে চায়, তার ইন্টারেস্ট কিটা, ওটা অ্যানালাইসিস করিয়া আপনি ক্লাস এইট থেকে তারে ডেডিকেটেডলি আগুয়াইয়া লইয়া যাইতা। কম্পিটিশন জন্য আমার নাম। দুই তিন দিন আগে হাইলাকান্দি কলেজে এক প্রোগ্রাম আমি কইছি যে আজকের দিনও চাকরি পাওয়া কঠিন, যেখানে আপনারা শুনছেন সব পত্র পত্রিকায় লেখা হয় বেকার সমস্যা। আমি উল্টা কথা হইয়া যেন লেখো, আর ছেলে মেয়েরা তো মেয়েরা তো তোমরা লেখো, আজকের দিনও উল্টাটা সত্য, চাকরি পাওয়া সহজ, কারণ একশো গেছে কিন্তু ইন্টারভিউ দেন এর মাঝে আটানব্বই গু বেকার, কোনো খামন না। আমরা দেশের ভাষায় তা কিতা কইন সুসা নি, দান তাকি বার হয়ে যায়, এগুলোর ভিতরে চাউল থাকে না, সুসা উড়িয়া যায় কি যে। তো আমরা যখন একশো করে ইন্টারভিউ লই, সুসা পারো আটানব্বই গু।
এমনি কাগজপত্র লইয়া আইব, honours eighty percent first division, হতা হতা বালা করে দুই লাইন বালা গ্রামারে লিখতেও পারবে। হে যে খাম করছে পড়িছে পলিটিক্যাল সায়েন্স অনার্স কইব, কিন্তু তারে পলিটিক্যাল সায়েন্সের একটা মামুলি জিনিস শিখাইলে কইতে পারে না, মানে ডেপথ নাই, জ্ঞানের গভীরতাটা নাই, উপরে উপরে কইতে পারে। একবার হাউস হয়েছিল যে কাসিমি হইতাম, ওই আল কাসিমি লাগাইলে দেখি বড় বেশি ইজ্জত পাওয়া যায় এই পার্টি। একবার কাসিমি হইবার চেষ্টা করিয়া দেখি, দেবন্দের সুযোগে গিয়া আব্দুর রহমান আজমল সাহেবের লগে একদিন হদিসের ক্লাসও বই গেছিলাম, মাত্র দুই লাইন আর এক তিন ঘন্টা কোমর বেদনা করছে, বাদে বলছি ইটা পড়া আমার দ্বারা হইতো না ভাই, পঞ্চাশ তিন ঘন্টা দুই লাইন বুঝাইছেন হুজুরে। ও বুঝলাম যে মাত্র দুই লাইন বুঝতে হইলে তিন ঘন্টা বুঝতে লাগে ভাই। আর এই ওলা সেফটা এক দুই তিন কিলো ওজনের বই এখান বগল লইয়া রান্না দিয়ে আমাকে কইছি ভাই আমার আর কাসিমি হওয়া হইতো না এই জীবনে, আল্লাহ মানে মাফ করুক, বড় হেরান কাসিমি হওয়া। তো জ্ঞানের ডেপথ হইল কি আপনি মানে তো আপনি দুই লাইনের এক মিনিটে কোয়া যাইব, এগুলো উর্দু উর্দুতে বাংলায় কোয়া যায়, কিন্তু এগুলোর গভীরতা বুঝতে হইলে তিন ঘন্টা লাগলো। জ্ঞানের এই গভীরতা যেটা, এই গভীরতাটা পাতলা হয়ে গেছে, যার ফলে আপনি যদি একটু নিচে ভালো করে ডেডিকেটেডলি পড়ো ছেলেমেয়েরা আর গার্জিয়ান হল, আপনারা দুইজনে মিলে এখন আর এটা সিঙ্গেল প্রজেক্ট রইছে না। আগর আমলো একটা কথা আছে, হরুতায় পড়িছই মাস্টার আপনি দেখছেন, আজকে হরুতা মাস্টার আর মা বাপ, মা বাপের মাঝে দুইজনের একজনের এইটটি পার্সেন্ট সময় আপনি দিতে লাগবে। আর ওই যে সময় দিতে এটা দরকার না যে আপনি বা আপনার Mrs master degree P H D professor ইলা না, খালি একটা আপনার ওয়াচ গাইডেন্সের লাগে মাস্টার সাহেব আছেন, আপনি এই লাইনের মানুষ না কইতে পারত না, কিন্তু আপনার ধ্যান যে আগামী পাঁচ বছর আমার হরুতাই খানো যা, ওই সময় যদি খেয়াল না রাখেন পাঁচ বছর বাদে জিগাইলে কোনো মানুষে আপনার লাইন দিত না, কষ্ট হইব। হ্যাঁ লাইন দিতে পারতো না কেন, আমার তাকে অনেকের কাছ থেকে গাইডেন্স নিয়ে আপনি আগুয়াইতে পারবা, কিন্তু এই পাঁচ বছর যেগু নরম মাটি যেগু তৈরি করতে যে সুবিধা, এগু পাঁচ বছর বাদে পাইতা না। আপনার ছেলে মেট্রিক বা হায়ার সেকেন্ডারি পাস করার বাদে যদি আমার জিগাইন বার ভাই কোন লাইনে দিতাম, লাইন দেখাই দিতাম পারবো, কিন্তু তার এইট থেকে ইলেভেন টুয়েলভ পর্যন্ত আমি আর সেই সময়টা আগুয়াইয়া দিতাম পারবো।
আর জেলা খসরুল ভাইও কইছেন, পান্ডে স্যারে কইছেন, ও কথাটাও আমিও জানছি যে রেগুলার এক পড়া, মেট্রিকর বোর্ডের এক্সাম এক জিনিস, হায়ার সেকেন্ডারি কাউন্সিলের এক্সাম এক জিনিস, বা আমরা সিবিএসসি আইসিএসসি, আর কম্পিটিশন অনেক জিনিস। কম্পিটিশন নর্মাল পড়াশোনা কিতা দেখা হয় যে আপনার হরতায় কত জানে ওগু নম্বর। প্রধানমন্ত্রীর নাম হইল গিয়ে আপনার পরীক্ষা, আপনি যদি লেগিলেন নরেন্দ্র নরেন্দ্র মোদী, তাইলে হয়ে গেল গিয়ে আপনার পরীক্ষা পাস, এক পাইবা এক। কম্পিটিশন আমি জানতাম চাই আপনার কিতা জানে না, কারণ আমি তো ছাটাই করতাম না, বড় কঠিন কাজ ছাটাই করা, কারণ এত ছেলেরা ফার্স্ট ডিভিশন লইয়া আই হয়, আমি ছাটাই না করলে আমি ওই যে কইলাম যে আটানব্বই গু বেকার বার করতাম কিলা। কম্পিটিশন হইলো ছাটাইয়ের ব্যাপার। আপনার একশো জনে পরীক্ষা দিলে আটানব্বই করে আমি বার করে দিতাম, আশি করে বার করে দিতাম। বার করতে হইলে প্রধানমন্ত্রীর নাম দিয়ে গেলে চলবো নি, প্রধানমন্ত্রীর দাদার নাম কি তা লেখ। ও দেওয়া একশো গুর মাঝে মাত্র এক দুবার দুঃখে লেখতে পারবা প্রধানমন্ত্রীর পিতামহের নাম কি ছিল বা প্রধানমন্ত্রী কোন গ্রামে জন্মগ্রহণ করিয়াছিলেন। ওটা হইল কম্পিটিশন। যদি একশো জন ছাত্র পরীক্ষা দেয়, এর মাঝে আমি এক ও ফলা দুইটা বার করলাম, কারণ একশো জনের মাঝে মাত্র একজন খোঁজা হইলে দুইজনে লেখতে পারবা প্রধানমন্ত্রীর পিতামহের নাম, আদারওয়াইজ সবে লেখতে পারবা নরেন্দ্র দামোদর দাস মোদি। দামোদর দাস তার বাপর নাম, আমি বাপর নাম জিগাইতাম না, আমি জিগাইমু দাদার নাম দামোদর দাস, বা জিগাইমু কোন গ্রামে জন্মগ্রহণ করছে। কম্পিটিশন হলো ওটা। সাধারণ অঙ্ক কত তাড়াতাড়ি কত শার্প আপনার যাইতা, তো এইগু করতে হইলে আট থেকে ক্লাস এইট থেকে আগে বাড়াইতে লাগবো। আপনারা আমার অনুরোধ যে আমরা গড়ে গড়ে গেলেও আমি এটা চেষ্টা করছিলাম, বিভিন্ন কারণে লম্বা ছুটি পাইছি না, খোটামনি থেকে আটিয়া বারইলে খাটলি ছড়া পর্যন্ত হিসাব করছি দুইশো কিলোমিটার। প্রত্যেকদিন ফজরের বাদে পাঁচ কিলোমিটার আটিলে, জোরের নমাজ পড়ি আরো পাঁচ কিলোমিটার আটিলে আপনার একুশ দিনে কোটামনি থেকে খাটলি ছড়া জামিরা পর্যন্ত আটিয়া যাওয়া যাইব। আপনারা লগে আইন, আল্লাহ হাতে রাখুক। এই কাম লইয়া এই এনালাইসিস করার লাগিয়া প্রত্যেকটা জায়গাতে ইংলিশ স্কুল আছে, গভর্নমেন্ট স্কুল আছে, প্রত্যেকটা স্কুলের জায়গা ফিক্স করিয়া কোটামনি থেকে শুরু করিয়া জামিরা পর্যন্ত প্রত্যেকটা হরুচার অ্যাপটিটিউড অ্যানালাইসিস করে লিতাম যে আপনার ফুয়াই কিতা হইতে পারবো, রেজাল্ট দিয়া ব্লাড টেস্টের জেলা হয় এ গ্রুপ বি গ্রুপ ওলা গ্রুপিং করিয়া একটা জাগরণ চালাইতাম। আমার সঙ্গে জওয়ান টিচার যারা আসেন লগে আইবা ইনশাল্লাহ। আমরা এই আলোচনা এই একটা প্রস্তাব রাখিয়া যাই, আর হায়াতে যদি তাকে নিজে কর্ম আর আপনাদের কাছে আবার আইমু। আপনারা এই স্কুল রে একটা লাস্ট কথা কই, ন্যায্য মূল্যের দোকানে উচ্চশিক্ষা পাওয়া যায় না, রেশনের দোকানও কোয়ালিটি এডুকেশন পাইতাম লাগে। গড় আপনার আগে বানাই, আমারও তো ত্রিশ বছর ধরে চাকরি করছি, গড় বানাইতাম পারছি না, ও এখন বানাইয়া হরুতা মরুতার আগে লাগায়। মানুষে কইবা সরম দিবা, মানুষ মিয়া গুয়াহাটিত গিয়ে আজ থেকে বারো বছর আগে বেজ্জত করি আইসন, বালা করি গড় এখান বানাইছো না, ইলেকশন লাইক গেছে। শুনা মানুষ মুরব্বী মানুষ তান কপালে ওখান দিছে যে আমার গড় ওখান গুয়াহাটিত বড় হইতো, আমার দশ বছর লাগছে গড় বানাইতে, কিন্তু হরুতা মানুষ করতাম, এরপরে এটা হাঁটা গেছে। আল্লাহ এটার কামিয়াব করতো, মানুষ হইতে আপনার আর হরুতা আমরার হরুতা ও দোয়া দিবা ইনশাআল্লাহ আগে দিয়ে দেখা হইব।